হাই বন্ধুরা, আমি sucharita। Video শুরুতে সকলকে জানাই শুভ সকাল। কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে দারুণ আছো। আমি তো খুব ভালোই আছি। আজ আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি নিরামিষ ভোগের দুধ পনিরের রেসিপি। তার জন্য উপকরণের মধ্যে আমি নিয়েছি নানা রকমের সামগ্রী। তো খুব সহজ সরল পদ্ধতির মধ্যে দিয়ে নিরামিষ দুধ পনিরের রেসিপিটা আজ আমি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই আমি উপকরণে কাঁচা লঙ্কা, আদা, গোটা সাদা জিরে, পোস্ত নিয়ে নিয়েছি, আর নিয়েছি আমি কাজু কিশমিশ, সাদা তিল, নিয়েছি গোটা ধনে আর পাকা টমেটো কুচি। এই যৎসামান্য উপকরণটাকে আমি প্রথমে মিক্সিং জারে ভালো করে ব্লেন্ড করে নেবো আজকের রান্নার গ্রেভির জন্য। প্রথমে মিক্সিং জারে আমি সাদা তিল পরিমাণ মতো অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দিলাম পোস্ত, গোটা সাদা জিরে, আর দিয়ে দিচ্ছি আমি গোটা ধনে। আর উপকরণের মধ্যে আমি এখন কিছুই অ্যাড করলাম না। ভালো করে মিক্সিং জারটাকে আমি ব্লেন্ড করে নিলাম। তারপর সামান্য একটু জল অ্যাড করে দিলাম, দিয়ে দিলাম সামান্য কাজু এবং কিশমিশ, দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম জারটাকে। তারপর পাকা টমেটো কুচি আর কাঁচা লঙ্কা আর আদাটাকেও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও জারটাকে ক্লোজ করে আমি খুব সুন্দর করে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিলাম। তারপর আমি চিনি অ্যাড করে চিনিটাকেও ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিলাম। তারপর চলো চলে আসি আজকে রান্নার ফাইনাল উপকরণ নিয়ে। অবশ্যই জানো রেসিপিটা কেমন লাগছে, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো। ফাইনাল উপকরণে পনির নিয়েছি, নিয়েছি চিনির গুঁড়ো, আর নিয়েছি কসৌরি মেথি, আর নিয়েছি সমস্ত মশলার একটা পেস্ট। আর আমি উপকরণের মধ্যে নিয়ে নিয়েছি নুন, আর নিয়েছি আমি শাহি গরম মশলার গুঁড়ো আর রিফাইন্ড অয়েল। এদিকে পনিরটাকে আমি ত্রিভুজ আকৃতি করে কাটিং করে নিয়েছি আজকের রান্নার রেসিপির জন্য। এরপর আমি কড়াইতে সামান্য পরিমাণ রিফাইন্ড অয়েল অ্যাড করে দিয়েছি, কারণ এখন আমি পনিরটাকে ভেজে নেব। পনিরটাকে আমি লাইট ফ্রাই করে নেব। তো পনিরটা আমি ত্রিভুজ আকৃতিতে কাটিং করেছি, তো খুব আলতো হাতে কিন্তু পনিরটাকে আমার ভাজতে হচ্ছে। তোমরাও চাইলে কিন্তু এরকম শেপ দিতে পারো, দেখবে কিন্তু খাবারটা দেখতে খুব সুন্দর আসে। অবশেষে আলতো হাতে পনিরটাকে ভেজে আমি তুলে নেব। খুব একটা কিন্তু লালচে করব না আজকের রান্নার রেসিপির জন্য। আজকের পনিরটা কিন্তু খুব লাইট ফ্রাই করতে হবে, খেতে চমৎকার স্বাদের হবে। পনিরের নানা রকম রেসিপির মধ্যে এটি একটি দুর্দান্ত স্বাদের রেসিপি এবং অন্যতম একটি রেসিপি হতে চলেছে। আমার চ্যানেলে নানা রকমের পনিরের রেসিপি তোমরা পেয়ে যাবে। এর আগেও আমি বহুবার পনিরের নানা রকমের রেসিপি তোমাদের সকলের সঙ্গে শেয়ার করেছি, তার মধ্যে এটি একটি অন্যতম রেসিপি। তো এইদিকে দেখো পনিরটা ভাজা কমপ্লিট, আমি তুলে নিলাম। অবশেষে পনিরের ফাইনাল লুকসটা আমি শেয়ার করে দিলাম, এইরকম লাগছিল ভাজার পরে। তারপর পনির ভাজার তেলের মধ্যেই আমি সমস্ত বাটা মশলার একটা পেস্ট অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে খানিকক্ষণ সময় নিয়ে খুন্তির সাহায্যে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে আসা অবধি ওয়েট করব। মশলা থেকে তেল খানিকটা ছাড়তে আরম্ভ করেছে, তারপর বাটি ধোয়া জল আমি অ্যাড করে দিলাম।
দিয়ে একটু বেশ খানিকটা সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখবে মশলা থেকে কিন্তু দারুণ সুন্দর তেল ছাড়তে আরম্ভ করেছে। দেখো মশলা থেকে তেল ছাড়তে কিন্তু এদিকে আরম্ভ করে দিয়েছে। গ্রেভিটা কিন্তু দারুণ চমৎকার কালার এসছে। তো ভালো করে একটু কষিয়ে নিয়েছি গ্রেভিটাকে। তো বেশ খানিকটা একটু সময় নিয়ে একটু ধিমে আছে রান্নাটা করতে হবে। এইদিকে আজকের রান্না গ্রেভি আমার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে। দারুণ সুন্দর তেল কিন্তু ছাড়তে আরম্ভ করে দিয়েছে। আমি আগে থেকে জাল দিয়ে নেওয়া গরুর দুধ অ্যাড করে দিলাম আজকের রান্নার গ্রেভির মধ্যে। সরটাকে বাদ দিয়ে শুধুমাত্র দুধটুকু অ্যাড করেছি। এরপর ভালো করে খুন্তির সাহায্যে মিক্স করে নিচ্ছি। তো বেশ খানিকটা সময় নিয়ে রান্নাটা কিন্তু কষিয়ে তৈরি করতে হবে, খেতে চমৎকার স্বাদের হবে। দেখতেই পাচ্ছ দুধের জন্য কিন্তু দারুণ একটা কালার এসেছে এবং দেখতে যতটা লোভনীয় লাগছিল খেতে তার চাইতেও বেশি ভালো হয়েছিল আজকের এই রেসিপিটা। তেল কিন্তু অসম্ভব হারে ছাড়তে আরম্ভ করেছে। রান্না আমার কিন্তু হয়েই এসেছে প্রায় শেষের পথে। খুব কম সময়ের মধ্যে কিন্তু রেসিপিটা হয়ে যায়, খেতে কিন্তু চমৎকার স্বাদের লাগে। এদিকে রান্নার গ্রেভিটা কিন্তু দারুণ সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এরপর আমি রান্নায় অ্যাড করে দিলাম স্বাদ মতো নুন আর চিনি। নুন চিনিটা দিয়ে বেশ খানিকটা সময় নিয়ে একটু কষিয়ে নিলাম। এরপর আমি অ্যাড করে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম আর অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে নেওয়া পনিরের কিউবগুলোকে। তারপর উপর থেকে কাসুরি মেথি ছড়িয়ে দিয়ে আজকের রান্নাটা শেষ করলাম। অবশ্যই জানিও রেসিপিটা কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে please do like, share and subscribe to my channel. সকলের সাথে চলে আসবো আরও একটা ইউনিক ভিডিও নিয়ে খুব শিগগিরই। তোমরা সকলে এভাবেই সাথে থেকো, পাশে থেকো, আমার চ্যানেলটাকে ঠিক এভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও। আজকের পরিবেশনটা আমি করলাম ঘি অন্নর সাথে দুধ পনির। অবশ্যই জানো কম্বিনেশনটা কেমন লাগছে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল। একটা বাইট তোমাদের সকলের সঙ্গে আমি শেয়ার করে দিচ্ছি, অবশ্যই কিন্তু জানাতে ভুলো না আজকের এই দারুণ স্বাদের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।